আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, ওয়ার্ল্ডের যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত সুধী, আপনারা জানেন আমরা একটি মহিমান্বিত মাস মাহে শাবান আমরা অতিবাহিত করছি। এই মাস সম্পর্কে আমরা পিয়ার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নির্ভরযোগ্য আমরা হাদিস শরীফ পেয়েছি। নবীজি বলেছেন, রজব শাহরুল্লাহ, শাবান ও শাহরি ও রমাদান ও শাহরি উম্মতি। নবীজি বলেছেন, রজব রজবের মাস হলো আল্লাহর মাস এবং শাবানের মাস হলো আমার মাস এবং রমজান হলো আমার উম্মতের মাস। সুবহানাল্লাহ বিহামদি। সুতরাং এই মহিমান্বিত মাসে নবীজি অসংখ্য গণিত ইবাদত তিনি করেছেন, যে ইবাদতের মাধ্যমে তিনি আল মহান রাব্বুল আলামিনের নৈকট্য লাভ করেছেন। ঠিক তেমনিভাবে তার উম্মতদেরকেও তিনি এই মাসের গুরুত্ব এবং ফজিলত তিনি তুলে ধরেছেন। আমরা জানি এই মাসের একটি মহিমান্বিত রাত রয়েছে, এটাকে হাদিস শরীফের ভাষায় লাইলাতুন নিছপি মিন শাবান এবং আমাদের ভারত উপমহাদেশে এটাকে শবে বরাত বলে থাকা বলে থাকি আমরা। এই রাতটি সম্পর্কে স্পষ্ট সুস্পষ্ট এই বর্ণনা রয়েছে কুরআন শরীফ সহ তফসিরের নির্ভরযোগ্য নির্ভরযোগ্য কিতাবাদিতে এবং হাদিস শরীফের নির্ভরযোগ্য কিতাবাদিতে এর বিস্তারিত বর্ণনা রয়েছে। আমার একটি প্রশ্ন হলো যে এই লাইলাতুন নিছপি মিন শাবান এই কথাটা, এই মেসেজটা সর্বপ্রথম কার কাছ থেকে আমরা পেয়েছি, তিনি কে? আমরা যদি এই বিষয়টি দেখি যে এটা আমরা বলবো যে কোনো মৌলবী, কোনো মৌলানা, কোনো আলিমের কাছ থেকে এই মেসেজটি সর্বপ্রথম আসে নাই। এই মেসেজটি সর্বপ্রথম এসেছে আমাদের পিয়ারা নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে। তিনি সর্বপ্রথম এই লাইলাতুন নিছপি মিন শাবান সম্পর্কে সংবাদ দিয়েছেন। আমরা জানি আমাদের পিয়ার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মন থেকে কোনো কথা বানিয়ে বানিয়ে বলেননি। তিনি আল্লাহর মহান রাব্বুল আলামিনের প্রকাশ্য নির্দেশে এবং নবীজির আল্লাহ পাকের ইশারায় বা তিনি তিনি যার সমস্ত কথাবার্তা তিনি বলে থাকেন। যেটা কোরআন শরীফ আমরা পেয়েছি, আল্লাহ পাক বলেছেন যে ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, আমার নবী বানিয়ে বানিয়ে কোনো কথা বলেন না। এটা আমার যা তিনি বলেন, তিনি আমার ওহির মাধ্যমে আমি জিবরিল আমিন দেখিয়ে তার কাছে কোনো মেসেজ পাঠাই, অথবা আমার ইশারা ইঙ্গিতের মাধ্যমে আমি তার কাছে মেসেজ পাঠাই, আর তিনি তা তোমাদেরকে বলে থাকেন। সুতরাং এই শাবান, লাইলাতুন নিসফি মিন শাবান সম্পর্কে পিয়ার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম তার উম্মতদেরকে এই মেসেজটি দিয়েছেন। এবং আপনারা জানেন হাদিসের নির্ভরযোগ্য কিতাবাদিতে সর্বপ্রথম এই হাদিস শরীফটি বর্ণনা করেছেন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি নবীজি সহ একদিন বিছানায় আরাম ফরমাছিলেন। রাতের এক পর্যায়ে নবীজিকে যখন বিছানায় দেখতে না পেয়ে তিনি নবীজিকে তালাশ করতে বের হয়েছিলেন এবং নবীজিকে জান্নাতুল বাকিতে গিয়ে পেয়ে পেয়েছেন এবং নবীজি বলেছেন যে আয়েশা, আমি কি তোমার সাথে অবিচার করছি? নো, আমি তোকে অবিচার করি নাই। আমি তুমি কি জানো আজকে রাত্রে রাত্রেটা কি, রাত্রে সম্পর্কে তুমি কি জানো? নবী মা আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি না। তখন তিনি বলছেন, এই রাতটি হলো লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের পনেরো তারিখের রাত। এ রাত্রে আমার অসংখ্য গণিত গুনাহগার উম্মতদেরকে আল্লাহ পাক মাফ করে দিবেন। সম্মানিত সুধী, এই মহিমান্বিত মাস সম্পর্কে নবীজির কুরুনে সালাসা বলতে আমরা বুঝি যে তিনটি মহিমান্বিত যুগ, নবীজির যুগ, সাহাবা একরামের যুগ, তবে তাবিনদের যুগ। এই সাহাবা একরামের যুগে শাবান সম্পর্কে কোনো দ্বিধা দ্বিধাদ্বন্দ্ব নেই, তাবিনদের যুগে এই কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই, এবং এরপর থেকে যুগ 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 ধরে লাইলাতুন নিসফি মিন শাবান ওয়ার্ল্ডের প্রত্যেকটি মুসলিম দেশে বিভিন্ন নামে এটাকে সেলিব্রেট করে আসছেন। এটা এই রাত্রে আল্লাহর ইবাদতি বন্দেগীর মাধ্যমে মানুষ আল্লাহর নৈকট্য লাভ করার চেষ্টা করেছেন। এবং আমরা যদি সর্বপ্রথম পবিত্র কোরআন শরীফের দিকে আমরা তাকাই, আমরা দেখি যে মহান রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফে একটি সূরা নাজিল করেছেন। এটা সূরাটি হলো সূরা দুখান। এই দুখানের প্রথম দিকে আল্লাহ পাক লাইলাতুল মুবারাকা বলতে যে রাত্রে বুঝিয়েছেন, এটা নবীজির এই সাতজন নির্ভরযোগ্য সাহাবী, সাতজন নির্ভরযোগ্য সাহাবী তারা বলেছেন যে এটা হলো লাইলাতুন নিসফি মিন শাবান। এবং নবীজির দুইজন সাহাবী, মাত্র দুইজন সাহাবী, তারা বলেছেন এটা লাইলাতুল কদর। আপনারা যদি এই, এই আমি যদি এই সাতজন সাহাবীর নাম বলি যাদের কাছ থেকে এটা লাইলাতুন নিসফি মিন শাবান তারা বলেছেন, তাহলে আপনারা জিনিস বিষয়টা সুস্পষ্ট হবে। আপনারা জানেন যে সর্বাধিক হাদিস বর্ণনা করে সাহাবী, মুকসিরিন সাহাবী, তিনি হলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি নবীজি থেকে হাদিস বর্ণনা করেছেন যে রাতটি হলো লাইলাতুন নিসফি মিন শাবান। দুই নম্বর হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হাদিস শরীফ নবীজি থেকে হাদিস বর্ণনা করেছেন এটা লাইলাতুন নিসফি মিন শাবান। এবং তিন নম্বর মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলেছেন এটা লাইলাতুন নিসফি মিন শাবান, নবীজি থেকে হাদিস শরীফ বর্ণনা করেছেন।
এবং চার নম্বর হযরত রাশেদ বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন যে নবীজি তিনি হাদিস শরীফ বর্ণনা করেছেন, বলেছেন এটা লাইলাতুন নিসফি মিন শাবান। হযরত আতা ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীজি হাদিস শরীফ বর্ণনা করেছেন, তিনি বলেছেন এটা লাইলাতুন নিসফি মিন শাবান। এবং হযরত উসামা ইবনুল মুগীরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীজি হাদিস শরীফ বর্ণনা করেছেন, তিনি বলেছেন এটা লাইলাতুন নিসফি মিন শাবান। এবং শের খুদা আলী আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীজি হাদিস শরীফ বর্ণনা করেছেন, তিনি বলেছেন এটা লাইলাতুন নিসফি মিন শাবান। এবং যে সমস্ত সাহাবা একরামরা এই আয়াতের করিমার তাফসিরে লাইলাতুল মুবারাকা বলতে লাইলাতুল কদরকে বুঝিয়েছেন, তারা হলেন মাত্র দুইজন সাহাবী। তারা একজন হলেন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেছেন এটা লাইলাতুল কদর, এবং হযরত খাদাজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন এটা লাইলাতুল লাইলাতুল কদর। সুতরাং এখানেই প্রমাণিত হয়ে গেল নবীজির বিশাল সংখ্যক সাহাবা একরাম, যেটাকে সাতজন সাহাবীর নাম উল্লেখ করলাম, তারা এটাকে লাইলাতুল লাইলাতুল নিসফি মিন শাবান বলেছেন এবং এটা নির্ভরযোগ্য হাদিসের কিতাবাদিতে আপনারা পেয়ে থাকবেন। আপনারা জানেন যে আমাদের বিজ্ঞ যোগ্য উলামা একরামরা তফসিরের কিতাব লিখেছেন। আমি আমার জানা মতো আমার ব্যক্তিগত সংগ্রহে ষাটটি তফসিরের কিতাব আছে। আমি ষাটটি তফসিরের কিতাবের মধ্যে এটি লাইলাতুন নিসফি মিন শাবান আমি পেয়েছি। এবং আপনারা জানেন যে বিশ্ববিখ্যাত তফসিরের কুরতুবী এই কিতাবে এটাকে লাইলাতুন নিসফি মিন শাবানও বলা হয়েছে। তিনি বলেছেন এটা লাইলাতুল কদর হতে পারে। ও লাইলাতুল মুবারাকা লাইলাতুল কদর ওয়াকুলু লাইলাতুন নিসফি মিন শাবান ওয়ালাহা আরবা আসমাউন লাইলাতুল মুবারাকা। তিনি বলেছেন যে এটা লাইলাতুল কদরও হতে পারে অথবা লাইলাতুন নিসফি মিন শাবান হতে পারে। তিনি বলেছেন যে এটা সাহাবা একরামদের এই উল্লেখযোগ্য একটি গ্রুপ, যেহেতু এটাকে লাইলাতুন নিসফি মিন শাবান বলেছেন, সুতরাং এটাকে অস্বীকার করার কোনো উপায় নেই, কোনো যৌক্তিকতা নেই। সুতরাং এই আমরা তফসিরের কিতাবাদিতে আমার জানা মতো অসংখ্য গণিত তফসির, যে কিতাব যে তফসিরের কিতাবটি আমরা মাদ্রাসার কামিল ক্লাসের সেকেন্ড ইয়ারে আমরা পড়েছি, তফসিরে যেমন এই তফসিরে জমাখশরী, ইমাম জমাখশরী রহমতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন এটা লাইলাতুল কদর ওয়াকুলু লাইলাতুন নিসফি মিন শাবান। তিনি বলেছেন এটা এটা লাইলাতুল কদরও হতে পারে অথবা লাইলাতুন নিসফি মিন শাবান হতে পারে। সুতরাং লাইলাতুন নিসফি মিন শাবানটাকে তারা কেউ স্বীকার করেন নাই, তারা বলেন নাই যে এটা হদিসে নেই বা হদিসের কোনো কিতাবে নেই বা সাহাবা একরামদের মধ্যে নেই। এবং তফসিরে কবির একটি নির্ভরযোগ্য তফসিরের কিতাব, আপনারা জানেন বিশ্ববিখ্যাত এই তফসিরটি আরব এবং আজম সবে যে কিতাবটি মেনে নেন। তিনি তার কিতাবে বলেছেন, ইন্না লাইলাতান নিসফি মিন শাবান লাহা আরবাআত আসমাইন লাইলাতুল মুবারাকা লাইলাতুল বারাত ও লাইলাতুল সাক লাইলাতুর রাহমা। তিনি বলেছেন এটা লাইলাতুন নিসফি মিন শাবান, এটি একটি চারটি এই নাম রয়েছে রাতের। এটা হলো লাইলাতুল মুবারাকা, লাইলাতুল বারাত, লাইলাতুল সাক ও লাইলাতুর রাহমা। সুতরাং ইমাম এই তফসিরে কবিরের মধ্যে এটা সুস্পষ্টভাবে লেখা হয়েছে। এবং আপনারা জানেন যে তফসিরে রুহুল বায়ান, তিনি এই তফসিরের কিতাবে তিনি এটাকে লাইলাতুল লাইলাতুন নিসফি মিন শাবান বলেছেন। বলেছেন যে সাহাবা একরামদের বিশেষ একটি গ্রুপ এটাকে যেহেতু নবীজি থেকে হাদিসের বর্ণনা করেছেন, সুতরাং এটাকে অস্বীকার করার কোনো কারণ নেই। আপনারা জানেন যে এই ভারত উপমহাদেশ এবং আরব এবং আজমের মধ্যে একটি সুপ্রসিদ্ধ কিতাব তফসিরের দুর্রে মনসুর, এই কিতাবটি আমার কাছে রয়েছে। তিনি এই তফসিরের কিতাবের মধ্যে লিখেছেন যে এটি এটি হলো এই লাইলাতুল লাইলাতুন নিসফি মিন শাবান। এবং তিনি এই কিতাবের মধ্যে বলেছেন যে এটা আমার কোনো ব্যক্তিগত কোনো মত নেই, আমি আমি আমার ব্যক্তিগত কোনো মতামত আমি তুলে ধরছি না, এটা সাহাবা একরামদের কাছ থেকে আমি যা পেয়েছি এবং সাহাবা একরামরা যা বলেছেন তারা তাই আমি উল্লেখ করেছি, আমি আমার ব্যক্তিগত কোনো মতামত আমি উল্লেখ করি। তিনি বলেন, আখরাজা ইবনে আবিদ দুনিয়া আন আতা ইবনে ইয়াসারিন রাদিয়াল্লাহু আনহু ক্বালা ইযা কানা লাইলাতুন শাবান দুফিআ ইলা মালাকিল মাউতি সাহিফাতান ফায়াকুলু আকবিদ মান হাযিহিল সাহিফাতি ফাইন্নাল আবদা লা ইয়াফরিশুল ফারশা ওয়া ইয়ানকিহু আজওয়াজা ওয়া ইয়াবকাল বুনিয়ানা ওয়া ইন্না ইসমাহু কাদ নুসিহা ফিল মাউতি। তিনি বলেছেন একটি আবু ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা নবীর প্রসিদ্ধ সাহাবী, তিনি তার থেকে হাদিস শরীফ নিয়ে এসেছেন। তিনি বলেছেন যে এই লাইটটি হল লাইলাতুন নিসফি মিন শাবান এবং এই রাত্রে কিছু সংখ্যক মানুষ তার বিছানা বিছানার বিছাচ্ছে, সে আরামে ঘুমাবে, অথচ তার নামটি এই মৌতের কিতাবে মৌতের সহিফার মধ্যে লেখা হয়েছে এবং কোনো মানুষ হয়েছে তার ঘর বানাচ্ছে সে আরামে এসে থাকার জন্য, অথচ তার নামটি এই জিবরিল আমিন এই আজরাইল আলাইহিস সালামের সহিফাতে কিতাবের মধ্যে লেখা হয়েছে তার নামটি। এভাবে তিনি এই বলেছেন যে অথচ এই মানুষগুলো জানে না যে তার তাদের মত খুব ঘনিয়ে এসেছে। এরকম তিনি এই হাদিস শরীফটি তিনি বর্ণনা করেছেন। আপনারা জানেন যে হাদিসের নির্ভরযোগ্য কিতাব এবং যে যে কিতাবকে না পড়লে না হয় কোনো মানুষ আলিম হতে পারে না, তিনি তা হলো ইমাম তিরমিজি রহমাহুল্লাহ, তিরমিজি শরীফ। এই তিরমিজি শরীফে তিনি একটি বাব বা অধ্যায় তিনি রচনা করেছেন। তিনি বলেছেন, বাবু মা জা ফি লাইলাতুন নিসফি মিন শাবান, তিনি একটি অধ্যায় রচনা করেছেন এই এই কিতাবের মধ্যে লাইলাতুন নিসফি মিন শাবান সম্পর্কে, শবে বরাত সম্পর্কে একটি চ্যাপ্টার তিনি রচনা করেছেন। এবং তিনি এই হাদিস শরীফটি নিয়ে এসেছেন, বলেছেন আখবরনা আবু ঈসা আখবরনা আহমদ ইবনে মানিইন হাদ্দাসনা ইয়াজিদ ইবনে হারুনা আখবরনা হাজ্জাজ ইবনে আরতাতা আন ইয়াহইয়া ইবনে আবি কাসির আন উরওয়াতা আন আয়েশাতা قالت فقدت رسول الله صلى الله عليه وسلم ليلة فخرجت فإذا هو بالبقيع فقال أكنت تخافين أن يخيف الله عليك ورسوله قلت يا رسول الله صلى الله عليه وسلم ظننت أنك أتيت بعد نسائك فقال إن الله تبارك وتعالى ينزل ليلة النصف من شعبان إلى سماء الدنيا فيغفر لأكثر من عدد شعر غنام قلب। এই লম্বা হাদিস শরীফটি তিনি বর্ণনা করেছেন এবং তার কিতাবে এবং সহি শুদ্ধ সনদে তিনি বর্ণনা করেছেন। তিনি বলেছেন যে এই মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং নবীজি একদিন একই বিছানায় শায়িত ছিলেন এবং এক পর্যায়ে নবীজি যখন বিছানা থেকে এই উঠে গিয়ে তিনি জান্নাতুল বাকিতে দোয়া করছিলেন, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে পেয়ে বললেন যে রাসূলুল্লাহ, আমি চিন্তা করছি আপনি হয়তো আপনার অন্য কোনো স্ত্রী ঘরে চলে গেছেন। তখন তিনি বললেন যে মা আয়েশা, তুমি কি জানো না যে আজকে রাত্রের রাত্রের গুরুত্ব? তো তখন তিনি বললেন আকুনতা তাখাফিনা ইয়াখিফ আল্লাহু আলাইকা রাসূল কুলতু ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাকা আতাইতা বাদা নিসাইকা, আমি ধারণা করেছিলাম যে আপনি অন্য কোনো স্ত্রীর ঘরে চলে গেছেন। ফাকালা, নবীজি বললেন ইন্নাল্লাহ তাবারাকা তাআলা ইয়ানজিলু লাইলাতুন নিসফি মিন শাবান ইলা সামাই দুনিয়া। তখন আল্লাহ তিনি বললেন যে আল্লাহ মহান রব্বুল আলামিন এই রাত্রে আমাদের মাথার উপরে যে আসমান, এই আসমানে তিনি নেমে আসেন এবং তিনি ফায়াগফিরু আকসার মিন আদাদে আদাদি শারে গানামি কলবি, এবং তিনি বনি কলব গোত্রের এই বেড়া বকরির শরীরে যত রুম রয়েছে এই পরিমাণ আমার গুনাহগার উম্মতদেরকে আল্লাহ পাক এই রাত্রে মাফ করে দেন। সুবহানাল্লাহি বিহামদি। সুতরাং এই নির্ভরযোগ্য হাদিসের কিতাবে তিরমিজি শরীফে আমরা পেলাম যে এটা লাইলাতুন নিসফি মিন শাবান, এবং এই এই রাত সম্পর্কে আর সাহাবা একরামদের মধ্যে থেকে নিয়ে এবং আজ পর্যন্ত কোনো ব্যক্তি এই রাত সম্পর্কে, রাতের কোনো ফজিলত সম্পর্কে, গুরুত্ব সম্পর্কে অস্বীকার করেন নাই। এবং আপনারা জানেন যে হাদিসের একটি নির্ভরযোগ্য কিতাব রয়েছে, এটা এটা হলো সহিহ ইবনে হিব্বান। এই যে আমার কাছে রয়েছে সহিহ ইবনে হিব্বান, আপনারা দেখতে পাচ্ছেন যে এই সহিহ ইবনে হিব্বানের মধ্যে তিনি একটি বাব বেঁধেছেন, তিনি লাইলাতুন নিসফি মিন শাবান সম্পর্কে। তিনি এই হাদিসের কিতাবে তিনি মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা ইয়াত্তালিউ আল্লাহু ইলা খালকি ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু জামিল খালকি ইল্লাল মুশরিক আও মুশাহিন কালা শুআইব আনোয়ার হাদিস সহিহ বিশাহিদিহি, তিনি একটি নির্ভরযোগ্য এই বাব তিনি বেঁধেছেন এই লাইলাতুন নিসফি মিন শাবান সম্পর্কে। তিনি বলছেন যে এই রাত্রে থেকে আল্লাহ পাক নিসফে শাবানের রাত্রে মাখলুকাতদের প্রতি তিনি তিনি দয়াদ্র হয়ে যান বা কোনো দয়ার নজরে তিনি তার উম্মতদেরকে তিনি তাকান এবং মুশরিক এবং বিদ্বেষ পোষণকারী ব্যক্তি ব্যতীত তিনি সকলকে মাফ করে দেন। যারা যারা মুশরিক আল্লাহর সাথে শরীক করে এবং যারা হিংসুক, যারা মানুষকে হিংসা বিদ্বেষ করে, এই সমস্ত মানুষ ব্যতীত সবকে তিনি তিনি আল্লাহ পাক এই রাত্রে যারা খালিস তওবা করবে এ রাতে আল্লাহর কাছে মাফি চাইবে, আল্লাহ পাক তাদেরকে মাফ করে দেন। সম্মানিত সুধী, এভাবে হদিসের নির্ভরযোগ্য কিতাবাদিতে আরও আমরা এই নির্ভরযোগ্য কিতাবাদিতে আমরা পেয়েছি যে এই রাত সম্পর্কে যে সমস্ত এই উলামায়ে কেরামরা আজকে মানুষদেরকে ধোঁকা দিতে চাচ্ছেন, মানুষদেরকে এই মহিমান্বিত রাত রাত থেকে সরাতে চাচ্ছেন, আমরা বলবো যে এটা আপনারা সাবধান হয়ে যান। এই এই সংবাদটি যেহেতু সর্বপ্রথম আমাদের পিয়ার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষদেরকে দিয়েছেন, সুতরাং এই রাতে ইবাদতি করা, এই রাত্রে পরের দিন সকালে রোজা রাখা এবং আল্লাহর ইবাদতি করা, জিকির আজকার করা, এটা কোনো অবস্থাতেই নাজায়েজ হতে পারে না এবং এটা জায়েজ এবং এটা বৈধ একটি কাজ। সুতরাং আপনারা নির্দ্বিধায় এ রাত্রে আল্লাহর ইবাদতি করবেন, আল্লাহর কাছে মাফি চাইবেন। ইনশাআল্লাহ এই রাতের ফজিলতের কারণে আল্লাহ পাক আপনাদের খালিস তওবার কারণে আল্লাহ পাক আপনাদেরকে মাফ করে দিবেন এবং পরের দিন সম্ভব হলে রোজা রাখবেন। এটা এটা রোজা রাখা একটি এই নফল রোজা যদি রাখেন আপনারা অসংখ্য গণিত সওয়াব পাবেন। কোনো মেসাব মৌলবীর কথা আপনারা শুনবেন না। এবং আমরা জানি যে আমি আগে বলেছি যে কুরুনে সালাসা থেকে নিয়ে যুগ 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 ধরে এই রাতটি ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে বিভিন্ন নামে নামে এটা সেলিব্রেট করা হয়। সুতরাং আমরা এটা এই যতদিন পর্যন্ত আমরা বেঁচে থাকবো আমরা ইনশাআল্লাহ এই রাতের গুরুত্ব তাৎপর্য আমরা শুনবো, আমল করব এবং মানুষদেরকে বোঝানোর চেষ্টা করব। আমরা বাংলাদেশে বিশেষ করে দেখবেন যে আহলে খবিস নামে এক দল বের হয়েছে, যারা বলে যে আহলে হাদিস আসলে মূলত তারা হদিসের কমপ্লিটলি উল্টা, এরা হদিসের উল্টা তারা চলে চলে। সুতরাং এদের কথাবার্তা আপনারা শুনবেন, এদেরকে বর্জন করার চেষ্টা করবেন। ভিডিও বেশি লম্বা হয়ে যাচ্ছে, এর জন্য আমি আরও বিস্তারিত বলার কথা ছিল, আমি বলতে পারিনি। আল্লাহ পাক সবাইকে এই মকবুল রাত্রে মাফ করে দেন, মকবুল ইবাদত করার তৌফিক দান করে দেন এবং আমাদের মুর্দেগানদেরকে, আমাদের পিতামাতা যারা মারা গেছেন সবাইকে যেন আল্লাহ মাফ করে দেন এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে যেন আল্লাহ পাক এই সহি শুদ্ধ রাস্তার উপর রাখার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।